মোবাইল কিংবা টিভি স্ক্রিনে দেখে বোঝাই যাবে না আসলে মসজিদটি কতটা বড়। তাই তো ছুটে গিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে, যা কিনা টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার ঝিনাই নদীর তীরে অবস্থিত। ১৫ বিঘা জমির উপর নির্মিত মসজিদটি মিনারের উচ্চতায় পৃথিবীতে দ্বিতীয় অবস্থানে রয়েছে, যার উচ্চতা ৪৫১ ফুট। ১৬৫ ফুট দৈর্ঘ্য ও ১৬৫ ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদটিতে একসাথে প্রায় ২০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির ছাদের মাঝখানে রয়েছে ১০১ ফিট উচ্চতার একটি বিশাল গম্বুজ এবং চারপাশে রয়েছে ২৩ ফিট উচ্চতার ২০০টি গম্বুজ, যা কিনা দামি পাথরে অলঙ্কৃত। এ কারণেই মসজিদটিকে ২০১ গম্বুজ মসজিদ নামে ডাকা হয়। মূল মসজিদটির চার কোণায় রয়েছে ১১১ ফুট উচ্চতার চারটি মিনার এবং পাশে ১০১ ফুট উচ্চতার আরও চারটি মিনার। মসজিদের দেয়ালের টাইলসে অঙ্কিত রয়েছে পূর্ণ কোরআন শরীফ এবং আল্লাহ সুবহানাহু তাআলার ৯৯টি নাম। এর প্রধান দরজা নির্মাণে ব্যয় করা হয়েছে ৫০ মণ পিতল, যা এর সৌন্দর্যকে করেছে অভাবনীয়। সবচেয়ে উঁচু মিনারে আজান দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছে বিশেষ কক্ষ। শত কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদটি সামনাসামনি না দেখে বিশ্বাসই করা যাবে না আসলে কতটা সুন্দর এই মসজিদ। তাই চলুন সহজে সেখানে পৌঁছানোর উপায়টি বলে দেই। সর্বপ্রথম bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসতে হবে টাঙ্গাইল জেলা সদরে। তারপর সেখান থেকে ৫০ কিলোমিটার দূরে গোপালপুর উপজেলায়, আর উপজেলা থেকে মাত্র ৭ কিলোমিটার দূরেই ঝিনাই নদীর পাড়ে মসজিদটির অবস্থান। তাই বন্ধুরা, দেরি না করে আজকেই চলে আসুন টাঙ্গাইল জেলার এই ২০১ গম্বুজ মসজিদটি দেখতে, যার সৌন্দর্য দেখে মোহিত হবেন আপনিও, যেমনটা আমি হয়েছিলাম। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের দীর্ঘ পথ চলার সঙ্গী হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।